প্রেসিডেন্ট Donald Trump এর প্রথম মেয়াদে দু হাজার আঠারো সালে ইতিহাসের দীর্ঘতম পঁয়ত্রিশ দিনের শাটডাউনের মুখোমুখি হয়েছিল যুক্তরাষ্ট্র। দ্বিতীয় মেয়াদেও সেই ঘটনার পুনরাবৃত্তির শঙ্কায় আছে ক্ষমতাসীন Republican Party. তহবিল সংকটে এক অক্টোবর বন্ধ হয়ে গেছে ফেডারেল সরকারের কার্যক্রম, যা সহসাই চালু হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে না। এই অবস্থায় চরম দুর্বিপাকে জীবন কাটছে মার্কিনীদের। মার্কিনীদের জীবনের শাটডাউনের প্রভাব জানাতে সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। গত এক অক্টোবর যুক্তরাষ্ট্রে শুরু হয়েছে নতুন অর্থবছর, অর্থাৎ ত্রিশ সেপ্টেম্বরই শেষ হয়েছে গত বাজেটের মেয়াদ। যে কারণে নতুন তহবিল ছাড়া কাজ চালাতে পারবে না সরকার, যার আগেই বাজেট পেশ করতে চেয়েছিলেন ক্ষমতাসীন রিপাবলিকানরা। তবে এতে বাদ সাধে ডেমোক্রেটরা। প্রেসিডেন্ট Donald Trump এর ওয়ান বিগ বিউটিফুল বিলের মাধ্যমে মেডিকেড কাটছাঁট প্রত্যাহারের দাবিতে বাজেট প্রস্তাবে সমর্থন দেয়নি ডেমোক্রেটরা। অন্যদিকে বিকল্প প্রস্তাবে রাজি নয় রিপাবলিকানরা। ফলে দুই রাজনৈতিক দলের বিরোধে অচলাবস্থায় পড়ে Congress. বন্ধ হয়ে যায় ফেডারেল সরকারের আংশিক কার্যক্রম। ফলে প্রায় চল্লিশ শতাংশ ফেডারেল কর্মী বা প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার মানুষ অবৈতনিক ছুটিতে চলে যাবেন বলে ধারণা করা হচ্ছে, যার প্রভাব পড়বে চাকরি, ভ্রমণ, পার্ক, এমনকি বৈদেশিক মুদ্রা বাজারেও। বাজেট পাশ না হওয়ায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবেন সরকারি কর্মীরা। শাটডাউন চলাকালে বেতন পাবেন না তারা। তবে জরুরি সেবা প্রতিষ্ঠান হওয়ায় আইন শৃঙ্খলা বাহিনীর দুই লাখেরও বেশি কর্মকর্তাকে বেতন ছাড়াই কাজ করতে হবে। কাজ করতে বাধ্য থাকবে সীমান্ত রক্ষা বাহিনী, আইসিই এজেন্ট, সরকারি হাসপাতালের চিকিৎসা কর্মী এবং এয়ার ট্রাফিক কন্ট্রোলাররাও। তবে সেখানেও কর্মীদের একটি বড় অংশকে ছুটিতে পাঠানো হবে। শুধু তাই নয়, ব্যাপক ছাঁটাইয়েরও ঘোষণা দিয়েছে হোয়াইট হাউস, যাতে ক্ষতিগ্রস্ত হবে কর্মীদের বেতন। কংগ্রেশনাল বাজেট অফিসের হিসাব মতে এতে ক্ষতির পরিমাণ দাঁড়াবে প্রায় চারশো মিলিয়ন ডলার। তাছাড়া এই সময় কোনো ভাতা না পাওয়ায় শাটডাউন দীর্ঘায়িত হলে বিপদে পড়বেন কর্মীরা। এর মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবেন চুক্তিভিত্তিক পরিচ্ছন্নতা কর্মীরা। বাজেট না থাকায় চাকরিচ্যুত হতে হবে তাদের। তখন বন্ধু বা পরিবারের অন্যদের কাছে হাত পাততে হতে পারে তাদের, যেমনটি হয়েছিল দু হাজার আঠারো সালে পঁয়ত্রিশ দিনের দীর্ঘ শাটডাউনের সময়। জানিয়ে বিশেষজ্ঞ স্কট লুকাসের ভাষ্য, এবারও একই পরিস্থিতি তৈরি হবে, কারণ এর জন্য তেমন কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই।
শাটডাউনের কারণে ভ্রমণে ভোগান্তি বাড়বে। নিরাপত্তা চেকপোস্টে দীর্ঘ লাইনের কারণে যাত্রা বিলম্বিত হওয়ার আশঙ্কা প্রবল। কেননা এয়ার ট্রাফিক কন্ট্রোলার ও টিএসএ কর্মীরা বেতন ছাড়া কাজ করতে বাধ্য হলেও বেতন না পাওয়ায় অসুস্থতার অজুহাত দেখিয়ে কর্মস্থলে আসতে চাইবেন না তারা, যা বিদেশে ভ্রমণকারীদের পাসপোর্ট ইস্যুর সময় দীর্ঘায়িত করতে পারে। এছাড়া ব্যাপক ছাঁটাইয়ের ফলে কমে যেতে পারে ডলারের মানও। এদিকে ছুটিতে জাতীয় উদ্যান, জাদুঘর বা চিড়িয়াখানায় ঘুরতে গেলেও ভোগান্তিতে পড়তে হতে পারে মার্কিনীদের। কেননা ট্রাম্পের প্রথম মেয়াদে পার্ক, জাদুঘর ও চিড়িয়াখানা খোলা রাখার অভিজ্ঞতা তেমন সুখকর নয়। সে সময় বেশিরভাগ কর্মচারী ছুটিতে যাওয়ায় ময়লার বাগারে পরিণত হয়েছিল পার্ক। এমনকি লুটপাটের ঘটনাও ঘটেছে। তাছাড়া চিড়িয়াখানার প্রাণীগুলোরও নিয়ম মাফিক খাবার ও যত্ন নেওয়াও তখন কঠিন হয়ে দাঁড়ায়। তবে মেডিকেয়ার কার্যক্রম চালু থাকবে, যদিও কর্মী সংকটে সেবায় বিঘ্ন ঘটার সম্ভাবনা প্রবল। এদিকে জরুরি ত্রাণ কার্যক্রম চালু থাকলেও দুর্যোগ পরিস্থিতির বিষয়টিও মাথায় রাখতে হচ্ছে সিনেট সদস্যদের। তখন ভয়াবহ ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে এ কর্মী সংকট। জনজীবনের শাটডাউনের প্রভাব ও সম্ভাব্য ঝুঁকির পরও ডেমোক্রেটদের আপোষ করার সম্ভাবনা কম। মেডিকেয়ার কাটছাঁট প্রত্যাহার ও মেডিকেড ভর্তুকি বাড়ানোর ব্যাপারে অনড় অবস্থানে তারা। প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় এসেই ব্যাপক কর্মী ছাঁটাই ও ইউএসএইড বন্ধ করলেও এ দফায় ছাড় দিতে নারাজ ডেমোক্রেটরা। হোয়াইট হাউসের কর্মী ছাঁটাইয়ের ঘোষণারও তীব্র প্রতিবাদ করেছে তারা। ডেমোক্রেট সদস্য হাকিম জেফ্রিসের সাফ কথা, আমরা ভয় পাব না। আর ডেমোক্রেটদের এমন অবস্থান ভাবাচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পকেও। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পও নাছোড়বান্দা। শাটডাউনের দায় ডেমোক্রেটদের উপর চাপিয়ে ডেমোক্রেটদের পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ইঙ্গিত দিয়েছেন অনেক সরকারি দপ্তর বন্ধ বা দুর্বল করে দেওয়ার। এর মধ্যে তিনি টার্গেট করেছেন শিক্ষা মন্ত্রণালয়, পরিবেশ সংরক্ষণ সংস্থা ও বিচার বিভাগের নাগরিক অধিকার অফিসকে। এমন পরিস্থিতি নিয়ে বিশেষজ্ঞদের ভাষ্য, ট্রাম্প রাজনৈতিক স্বার্থে এ শাটডাউনকে কাজে লাগাতে পারেন। তিনি দপ্তরগুলোকে দুর্বল করতে পারেন অথবা নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন। অর্থাৎ শাটডাউন ট্রাম্পের প্রশাসনিক ক্ষমতা বাড়িয়ে দিতে পারে, যা হয়তো কখনোই চাইবে না ডেমোক্রেটরা।